একটি প্রশ্ন আমি সচরাচর পেয়ে থাকি, সেই প্রশ্নটা নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে IELTS প্রিপারেশন যখন আমি নেওয়া শুরু করব, আমি কোন মডিউল থেকে IELTS প্রিপারেশন নেওয়া শুরু করব? এই ক্ষেত্রে আমার কিছু মতামত আছে এবং এই মতামতটা হচ্ছে যে সিচুয়েশন টু সিচুয়েশন ভ্যারি করবে। প্রথমত হচ্ছে যে আপনি যদি খুব পুয়ার বেসিক হয়ে থাকে, অর্থাৎ আপনার ইংলিশ লেভেলটা যদি খুব পুয়ার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে আগে বেসিক প্রিপারেশন নিতে হবে, বেসিকটা একটু ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। দেন আপনার IELTS শুরু করলে আপনার জন্য IELTSটা বুঝতে সুবিধা হবে। না হলে IELTS করতে যেয়ে আপনি মোটিভেশন হারিয়ে ফেলবেন, অনেক বেশি কঠিন মনে হবে এবং এটা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। তাই যাদের প্রথম পরামর্শ হচ্ছে কি, যাদের বেসিক খুবই দুর্বল তারা আগে বেসিক প্রিপারেশন নেন। বেসিক কীভাবে প্রিপারেশন নিতে হয় এর উপরে আমার এই চ্যানেল একটু ঘাটলে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখলে আশা করি যে আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। নেক্সট যে গ্রুপটা আছে সেই গ্রুপটার হচ্ছে যে যারা হচ্ছে কোচিং বা কোনো টিচারের কাছে IELTS করছেন, যেমন আমার কাছে অনেকে IELTS করেন সরাসরি। তো এরকম যারা কোচিং বা টিচারের কাছে সরাসরি IELTS করছেন তাদের ক্ষেত্রে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে কি, তাদের ক্ষেত্রে নিজস্ব মতামতের সুযোগ কম। টিচার যেভাবে আসলে আপনাকে কন্ডাক্ট করবে আপনি সেভাবেই IELTSটা করবেন। যদি আপনার টিচার আপনাকে রিডিং মডিউল দিয়ে শুরু করেন, উনি যদি মনে করেন যে না আপনি রিডিং মডিউল দিয়ে শুরু করলে আপনার জন্য ইমপ্রুভমেন্টটা ভালো হবে, তখন আপনাকে রিডিং মডিউল দিয়েই শুরু করতে হবে এবং টিচার যেভাবে আপনাকে নিয়ে যাবে আপনি সেভাবেই প্র্যাকটিসটা করবেন। সেটা এবার আপনি যেই টিচার বা যেই কোচিংয়ের কাছে ক্লাস করেন না কেন। নেক্সট যারা আছেন, যারা হচ্ছে একা একা ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং মোটামুটি আপনার বেসিকটা ভালো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে তাদের ক্ষেত্রে আমি বলবো যে প্রথম আপনি স্পিকিং মডিউল দিয়ে শুরু করেন। কারণ হচ্ছে স্পিকিং আমাদের দুটো কাজ করে। এক নাম্বার হচ্ছে কি, স্পিকিংটা মুখের জড়তাটা কেটে আমাদের মুখ থেকে ইংলিশ স্পিকিং যে স্কিলটা এটা আসতে একটু সময় নেয়। এটা একটা বিষয়, যেহেতু আমাদের অভ্যাসের একটা ব্যাপার আছে, আমরা চাইলেই একেবারে খুব মানে ইংরেজি শিখেই যে আমি খুব ভালো স্পিকার হয়ে যাব ব্যাপারটা এরকম না, এটা একটু সময় নেয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার স্পিকিং ভালো পারলে এটা আপনার জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করে। অর্থাৎ আপনি যদি স্পিকিং ভালো পারেন, স্পিকিং ভালো করতে পারেন, তাহলে এটা আপনার জন্য একটা ভালো মোটিভেশন হিসেবে কাজ করবে। তাই আপনি IELTS মডিউল হিসেবে প্রথম হচ্ছে স্পিকিং মডিউল শুরু করতে পারেন। স্পিকিংয়ের পাশাপাশি চাইলে রিডিংটা শুরু করতে পারেন, কারণ রিডিং মডিউলে আমাদের জন্য বোঝাটা বেশ কষ্ট এবং রিডিং করতে করতে আপনার অনেক ভোকাবুলারি ইমপ্রুভ হবে। এই কারণে পাশাপাশি আপনি চাইলে রিডিং মডিউলটা শুরু করতে পারেন। তো আমি যেটা বললাম যে আপনি যদি বেসিক দুর্বল থাকেন তাহলে আপনি বেসিক থেকে শুরু করেন, মডিউলের চিন্তাটা একটু পরে করেন। আর বেসিক থেকে অবশ্যই আপনি স্পিকিংটা আগে ডেভেলপ করার চেষ্টা করবেন, স্পিকিং, গ্রামার, প্রোনাউন্সিয়েশন এগুলো। আর যদি আপনি বেসিক থেকে শুরু না করে যদি আপনি IELTS module থেকে শুরু করেন, যদি আপনার বেসিক ভালো থাকে তাহলে আপনি স্পিকিং দিয়ে শুরু করেন, পাশাপাশি রিডিংটা শুরু করতে পারেন। আর টিচারের কাছে যদি করেন তাহলে টিচার যেভাবে আপনাকে নিয়ে যাবে সেভাবে আপনাকে করতে হবে। খুব ছোট একটা প্রশ্ন, আমি চেষ্টা করেছি অল্প সময়ের ভিতরে এটা সমাধান দেওয়ার জন্য।
আর এরকম যদি আরও কোনো প্রশ্ন আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়গুলোর উপরে। কারণ আপনারা অনেকেই যারা বাসায় ঘরে বসে একা একা IELTS preparation নিচ্ছেন তাদের মনে অনেক কোশ্চেন রেইজ হয়। হ্যাঁ, আমি হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনার রিডিংয়ের কি স্পেসিফিক প্রবলেমটা সলভ করতে পারবো না। আমি আমার রিডিংয়ের উপরে অনেকগুলো ভিডিও করে যাচ্ছি, যে ভিডিওগুলো হয়তো আপনাদেরকে হেল্প করবে, কিন্তু আপনাদের কোশ্চেন ধরেন রিডিংয়ে আপনার এই কোশ্চেনটা কেন এরকম হলো, এই ধরনের প্রবলেমগুলো আসলে সরাসরি একজন টিচার যদি আপনি টিচারের কাছে করেন তাহলে সেই টিচারই আপনাকে হেল্প করতে পারবে। তা আমি যেহেতু সেখানে সরাসরি এভাবে হেল্প করতে পারছি না, তাই আপনাদের মানে এই ধরনের স্পেসিফিক কোশ্চেন বাদে যে কোনো ধরনের টিপস রিলেটেড কোশ্চেন যদি থাকে তাহলে আপনি আমাকে কমেন্টে জানান। কমেন্টে জানালে আমি সেই বিষয়ের উপরে অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করবো। যেহেতু এই কোশ্চেনটা আমি পেয়েছি অনেকের কাছ থেকে, তাই আমি এটার উপরে সমাধান দিলাম। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much.